ফুটপাতে সামান্য হলুদ মরিচের ব্যবসায়ী বাবা কুমারেশ সাহার এক ছেলে ও এক মেয়ের একজন এই Priyanti Saha. ফরিদপুরের ভাঙ্গা কেএম কলেজে উচ্চ মাধ্যমিকের ছাত্রী তিনি। প্রিয়ন্তীকে দেখে বিমোহিত হয়ে পারিবারিকভাবেই তাকে বিয়ে করেন ভাঙ্গা বাজারের ধনাঢ্য ব্যবসায়ী ও শিল্পপতি রবিন সাহার ছেলে Dwip Saha.
আমি ওই নেশাগ্রস্ত ছেলের সাথে আর সংসার করব না। এখন আমি চলে আসছি, এই জন্য তারা হুমকি, মানে সে ও হুম মানে ওই ছেলে যে হুমকি দিছে, আমার যে হাজব্যান্ড ছিল সে হুমকি দিছে, তারপরে তার ফ্যামিলি থেকে ও হুমকি আসতেছে, মানে বিভিন্ন জায়গা থেকে হুমকি আসতেছে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি আইনের আশ্রয় চাই।
গত ছাব্বিশ ফেব্রুয়ারি ধর্মীয় রীতি অনুযায়ী জাঁকজমক আয়োজনে দ্বীপ প্রিয়ন্তীর বিয়ে ছিল নজরকাড়া। বিয়ের বাজার করা হয় সিঙ্গাপুর থেকে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আর এই বিয়েতে স্বর্ণালঙ্কারই দেওয়া হয়েছে প্রায় দুইশো ভরি। প্রায় এক সপ্তাহ ধরে চলে ধুমধাম রাজকীয় আয়োজন। বিয়ে অনুষ্ঠানে খরচ করা হয় প্রায় পাঁচ কোটি টাকা। স্থানীয় রাজনীতিবিদ, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে বাদ পড়েনি কেউ বিয়ের নিমন্ত্রণ থেকে। কিন্তু নতুন জীবনে সুখের সংসার গড়ার সব আয়োজন যেন ভেঙে খান খান হয়ে যায় বাসর রাতেই। প্রিয়ন্তী জানান, বাসর রাতেই নেশায় আসক্ত হয়ে স্বামী দীপ ঘর থেকে বেরিয়ে যায়, ফিরে আসে ভোর রাতে। সেই রাতেই স্বামীর আসল চেহারা পরিষ্কার হয়ে যায় প্রিয়ন্তীর কাছে। নেশায় বাধা দিলে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে স্বামী দীপ।
সে আমাকে নেশা করতে বাধ্য করতো, মানে নেশা করতে, মানে নেশা করাইতে চাইতো আর কি। আমি বলতো এটা খাও ওটা খাও, আমাকে একদিন জোর করে জুসের সাথে মিশাইয়ে মদ মুখে দিয়ে দিয়েছিল, আমি সেটা খাইয়ে বমি করছি। তারপরে মারধর করতো, বাথরুমে আটকে রাখতো, ওর কথা শুন না শুনলে মানে নেশা দ্রব্য আমাকে দিয়ে সাজাইতো, এইগুলা করতো, বাথরুমে আটকে রাখতো, তারপরে কিছু ওর কথা না মানলে মারধর করতো।
প্রিয়ন্তীর পরিবার জানান, মেয়ের সুখের আশায় বড় ঘর দেখে বিয়ে দিয়েছিলেন তারা, কিন্তু ছেলেটা যে এমন মাদকাসক্ত তা জানা ছিল না তাদের। এমন ছেলের সঙ্গে বিয়ে দিয়ে মেয়ের জীবনটাই শেষ করে দেওয়ার আক্ষেপে পুড়ছেন তারা।
বিয়ে রাত্রেই আমি শুনি যে আমার মেয়েকে রাইখে কোথায় জানি চলে যায়। পরে শেষ রাতে বিয়ে হয়ে যে আমাদের মধ্যে যে বাসি বিয়ে হয়ে আমাদের বাড়িতে আসার কথা, আমরা যে আয়োজন করছি সেই সেখানে আসে নাই।
দিয়ে উপস্থিত যারা ছিল বিয়ের দিন রাত্রে সবাই ওইটা অনুভব করছে, মানে ভাঙা বাজারের মানে যারা উপস্থিত ছিল সবাই অনুভব করছে ওই এত নেশাগ্রস্ত, মানে অনেক নেশা।
বাংলাদেশে এমন কোনো নেশা নাই যা আমরা কোনোদিন শুনিও নাই, সব ধরনের নেশাই সে তার সাথে সম্পৃক্ত। এখন সেই নেশাগ্রস্ত অবস্থাতে আমার সেই বাইজের নিয়ে ও একবারে মানে সতেরো আঠারো দিন পর্যন্ত নিখোঁজ, আমরা কোনো খোঁজ খবর ট্রেস পাই না।
এ বিষয়ে দীপের পরিবারের বক্তব্য জানতে যোগাযোগ করা হলে কথা হয় তার চাচা রাজকুমার সাহার সাথে। তিনি বলেন, দীপ তার ভাইয়ের একমাত্র ছেলে, সে যে নেশায় আসক্ত তা জানা ছিল না তাদের।
মেন্টালি একটু সমস্যা, আসলে এই কারণে একটা এত সুন্দর একটা বিয়ে তো মানে কিন্তু ই করার কথা নাই, কিন্তু এখন ঘটনা হচ্ছে তো বয়স কম, বয়স কম বলতে সে তো অ্যাডাল্টই, যেহেতু আঠারো প্লাস হলে অ্যাডাল্ট, অতএব সে হয়তো একটু মানে মেন্টালি একটু ডিসঅর্ডার, আর হচ্ছে একটু হয়তো নেশা টেশা করে এই আর কি।
এ ব্যাপারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ জানান, দ্বীপের বিরুদ্ধে স্ত্রীকে দিয়ে মদ পান করানো ও অনৈতিক কাজে লিপ্ত হতে স্ত্রীকে জোর করানোর ব্যাপারে অভিযোগ পেয়েছেন তারা। এরই মধ্যে প্রিয়ন্তীকে উদ্ধার করে তার মা বাবার হাতে তুলে দেওয়া হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা চলমান।
তাৎক্ষণিক প্রাথমিকভাবে আমরা মৌখিক অভিযোগের প্রেক্ষিতে আমাদের ভাঙ্গা থানা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে প্রিয়ন্তী এবং দীপ সাহাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং প্রিয়ন্তীকে উদ্ধারপূর্বক দীপ সাহার কাছ থেকে চার বোতল ফেন্সিডিল সহ দীপ সাহাকে পুলিশ গ্রেপ্তার করে এবং প্রিয়ন্তীকে তার বাবা মার হেফাজতে আমরা দিয়ে দিই থানা পুলিশ।
এদিকে ফেসবুকের পাসওয়ার্ড বদলে স্বামী স্ত্রীর বিভিন্ন অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও জোর করে তোলা কুরুচিপূর্ণ নানা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে বলে অভিযোগ প্রিয়ন্তীর। এছাড়াও গত এক এপ্রিল প্রিয়ন্তীর বাবার বাড়িতে হামলা চালায় দীপ। খবর পেয়ে তাকে আটক করে পুলিশ। এ সময় তার নিকট থেকে চার বোতল ফেন্সিডিলও জব্দ করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে পুলিশ তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। সুরজ আহমেদ, কালবেলা।